আছো কোথায়? ক্যান্টনমেন্টে। ও, ঢাকা ক্যান্টনমেন্টে? ও আচ্ছা, গুড জব। আচ্ছা, টাঙ্গাইল জেলায় তোমার বাড়ি, কর্মসূত্রে আছো তো ঢাকা ক্যান্টনমেন্টে, গুড। ওরে বাবা। তো যাদের অবশ্যই যারা নতুন আছো welcome জানাচ্ছি সবাইকে। ভালো লাগলে একটা লাইক ডান করে দাও, সাথে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে। লুবনা আপুর ফ্যামিলিতে, লুবনা আপু Sukonna ফ্যামিলিতে। আমি লুবনা, বাংলাদেশ, বরিশাল থেকে।
বাইরে থেকেও অ্যাড হয়? ফরেন কান্ট্রি থেকে ভালো।
সব অল ওয়ার্ল্ড। আমার জেলা টাঙ্গাইলে আছে, কর্মসূত্রে আছে। Hi, you are looking so cute, thank you so much.
মামি আপনার বাবার বাড়ি কোথায়?
বরিশালেই, গইলাতে, মানে আমাদের ধরো আমাদের গ্রামের নাম গইলা।
বরিশালে। কি নাম মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গইরা। ও আচ্ছা, নাম শুনছি।
1 ঘন্টা লাগে মোটামুটি বাড়ি যেতে, আমার শ্বশুরবাড়ি থেকে।
মানে বরিশাল শহর থেকে যেতে হলে শ্বশুর বাড়ি থেকে, শ্বশুর বাড়ি তো আগৈলঝাড়া।
ওই ওই একই থানায় আমরা, আর এক থানা না,
ও আচ্ছা আচ্ছা। হুম। ভাই বোন? আপনি একা?
একা বোন,
বোন তো একা, আর ভাই তো আছে নিশ্চয়ই। ভাই কয়জন?
দুইটা বড় ওরা।
দুইজন। ও আচ্ছা। মানে দুই ভাই এক বোন। সব ভাইরা সব বড়। ও।
হুম। আপনি খুব সুন্দর। কি আছেন, কেমনে আছেন? <laughs> তাই কই একজন তো বললো যে আমার বয়স নাকি 60+, 50+, তাই কোথায় আর সুন্দর থাকলাম ভাই, শেষ হয়ে তো গেলাম প্রায় বয়সে। মানুষ 20 বছর বাঁচতে পারে না, সেখানে যদি আমি 50+ করে ফেলি তো আমি তো সেঞ্চুরি করে ফেলতেছি, হাফ সেঞ্চুরি হয়ে গেছে আমার ভাই।
সেই তো। <laughs> হাফ সেঞ্চুরি এখন,
চশমা যখন লাগছে বুঝবা যে অর্ধেক পার করে ফেলছি, চশমা যখন আমার লাগছে না, চশমা।
হাফ সেঞ্চুরি যে পার করতে পারবে 50, সেই অনেক ধন্য এই লাইফে।
আমার একজন দোয়া করছে কি জানো, বলে তুই 100+ করবি।
হুম। 100 প্লাস, বাহ বাহ, 100 প্লাস।
বাবা বাঁচতে পারি না ভাই, মনে হয় যেন ওই এই আছি, হয়তো বিকেলবেলা নাও থাকতে পারি, এমন ভাবেই।
হ্যাঁ,
আর সেখানে আমার এসে ভালো করে দোয়া করছে, মাথায় হাত দিয়ে দোয়া করছে, বুঝছো, যে আমি নাকি 100+ করবো।
আজকাল আজকাল মানুষের হায়াত মোটের।
জানি না মিরাক্কেল জীবনে হবে কি না, আমি চাই না এতদিন বাঁচতে,
হুম। আর মানুষের আজকে আছে কালকে নাই, এই অবস্থা গতি।
চাই না। ভাই বোনরা লাইভে লাইক কমেন্টস করে দিন প্লিজ, thank you.
আমার একটা বান্ধবী খুব ক্লোজ friend, ওরও Cancer. বেশি দিন মনে হয় বাঁচবে না।
কার?
ও হচ্ছে ওই এক্সটার্নাল টিউমার আর কি, মানে ওই যে পায়ু ইসে কোলন ক্যান্সার।
ও ও ও,
Colon cancer. Treatment করতেছে ইন্ডিয়াতে, কিন্তু মনে হয় না বাঁচবে।
হুম, বুঝতে পারছি।
বাহ! একদম ঘুরতে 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 আমার পায়ের কাছে আইছে।
হ্যাঁ, SK Swaraj Yama also vow and say দেখো মানে
ঘুমায়। মনে করো খালি ঘুমায় মনে হয়।
তোমাদের দেশে বেড়াতে যাব। কোথায় তোমার দেশ? কোথায় তোমার দেশ ভাই? প্লিজ আমার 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 চ্যানেলে যারা আসবেন তারা আমার ফ্যামিলি হয়ে থাকবে। সো আমি চাইবো যে সবাই একদম মানে কিউট কমেন্টস করবে, যা মানে পড়ার মতো, না পড়ার মতো কোনো কমেন্টস করলে যেমন হাইড করে দেবো, তেমনি তোমাদের কমেন্টস আমি পড়বো না, তোমাদেরকে আমি সাথে রাখবো না। তো আমি চাইবো যে আমার চ্যানেলে যারা থাকবে আমার ফ্যামিলি হয়ে, আমার পরিবার হয়ে। তো একটা পরিবারে নিশ্চয়ই পারিবারিক কথাই হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। পারিবারিক কথা, সুখ দুঃখের কথা, কোনো ভালো কিছু বিষয় নিয়ে আলোচনা।
হুম হুম।
হুম,
সো তোমরা আমাদের সাথে অবশ্যই থাকবে, সেভাবে অবশ্যই। সবাই যে সব জায়গা থেকে একটু অন্য কিছু পাওয়ার আশা করবে, আসলে কি ঠিক? যদি সেরকম কিছু চাও, এই লাইফটা থেকে বেরিয়ে গিয়ে দেখবে যে অনেক কিছু পাওয়া যায়। তো সব জায়গায় সব রকম আশা করো না, একটা অন্তত ফ্যামিলিতে থাকার চেষ্টা করো।
হুম,
সবসময় যে সব জায়গা থেকে সব কিছু পাবে এমন নয়, তো অন্তত একটা গুড ফ্যামিলির সাথে থাকার চেষ্টা করো।
হুম, না।
আর এখানে আসলে নিশ্চয়ই সেই গুড ফ্যামিলির দেখা পাবে।